সালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি লোহার মার্কেট। আপনাদের পুরোটা লোহার মার্কেট এবং কম্প্রেসারে কিছু সব দেখাবো, যেখান থেকে আপনারা লোহা এবং কম্প্রেসর এইগুলো হচ্ছে খুব স্বল্প দামে ক্রয় করতে পারবেন। তো যাই হোক, চলুন শুরু করা যাক। আমরা কিন্তু চলে আসছি সীতাকুণ্ড, চট্টগ্রামে। চট্টগ্রামের সীতাকুণ্ডে হচ্ছে আপনারা যে লোহার মার্কেটটা আছে সেটা হচ্ছে ভাটিয়ারির মধ্যে। ভাটিয়ারির যখন সীতাকুণ্ড শেষের দিকে মানে ভাটিয়ারি শুরু হয়, সেখান থেকে আপনারা এই লোহার মার্কেট কিন্তু উপভোগ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু জাহাজের শিকল, যেটা হচ্ছে জাহাজ মাছ সাগরে হচ্ছে আটকে রাখা হয়। আর এখানে আসলে আপনারা বিভিন্ন রকমের প্লেট, এমএস প্লেট থেকে শুরু করে মানে জাহাজের যত ধরনের অ্যাক্সেসরিজ বা মালামাল থাকে প্রত্যেকটা আপনার আইটেমই এখানে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু কম্প্রেসারের আইটেম আছে। আর তারপরে হচ্ছে এখানে কিছু দোকান আছে, দোকানের গ্যাপেই আবার মানে মাঝে মাঝে আপনি এগুলো পাবেন। এমনকি কিছু কিছু জায়গায় লাগাতার হচ্ছে এই স্পেয়ার। এখানে কিন্তু জেনারেটর দেখতে পারতেছেন, এখানে কিছু লোহার প্লেট আছে এবং এখানে কিছু এই যে সেলাফ, এগুলা অন্য কিছুর কিন্তু হচ্ছে এই যে বাকিগুলো কিন্তু শিপ স্পেয়ারের। এখানে বিভিন্ন ক্যাটাগরির এই যে জেনারেটর, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে দেখেন এখানে পাইপ আছে, এখানে ওই যে ক্রেনও রাখছে, এই শিকল, এগুলো কিন্তু প্রত্যেকটাই বিক্রির জন্য। এই যেখানে জেনারেটরের পার্ট, জেনারেটর বেশি আছে এই লাইনে, পাইপ, যেগুলো সব এমএস পাইপ, এগুলো সবগুলোই শিপের, প্রত্যেকটা এমএস পাইপ আর কি। আর এই যে দেখতেই পারতেছেন আপনার যে সাইজের পাইপ লাগবে, যে থিকনেসের, আপনি এখানে এসে পছন্দ করে একদম নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই শিপের মাল। এই যে দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেল পাইপ, এগুলো প্রত্যেকটাই শিপের মাল। অ্যাকচুয়ালি আমি অনেক বড় একটা মার্কেট, আমি হেঁটে দেখাতে গেলে পরে অনেক সময় চলে যাবে, সেই জন্য বাইকের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতেই পারতেছেন যে এখানে হোটেল আছে, আপনি চাইলে খেতে পারবেন খিদা লাগলে। এই যে দেখতেছেন প্লেট, আপনার যে ক্যাটাগরির প্লেট লাগে, যে গ্রেডের প্লেট লাগে, আপনি কিন্তু সেই ধরনের গ্রেডের প্লেট এখান থেকে পেয়ে যাবেন। কিন্তু এখানে সবগুলোই কিন্তু পুরাতন প্রোডাক্ট পাবেন, কোনো নতুন কোনো প্রোডাক্ট পাবেন না এমএসের ক্ষেত্রে। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে শিপ স্পেয়ার, আপনার শিপের শিপের ছাড়া এখানে কোনো প্রকার প্রোডাক্ট আপনি পাবেন না। আর এগুলো বড় বড় ধরেন হচ্ছে যে ক্রেনের মালামালগুলো আছে সেগুলো এখানে পাবেন। যে যে জাহাজগুলোতে ক্রেন ব্যবহার করা হয় সেই জাহাজগুলোতে ক্রেনের মালামাল পাবেন। আর যে পাইপগুলো আছে, যেগুলো তেলের জাহাজ শিপ থাকে, তারপরে প্রত্যেকটা জাহাজেই পাইপ থাকে, কারণ তাদের ওয়াটার দরকার হয়। আর এগুলো হচ্ছে লাইফ বোট। দেখুন এখানে কিন্তু শুধুমাত্র লাইফ বোট নিয়ে কাজ করতেছে, মানে জাহাজে যে সকল লাইফ বোটের যে রিস্ক থাকে এবং ফায়ারের ইকুইপমেন্ট, এগুলো সব এই এই শপের এখান দিয়ে সবগুলো পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার যে সকল আপনার টাঙ্কিগুলো আছে, টাঙ্কি থাকে, সে সিলিন্ডার, সে সিলিন্ডারগুলোও আপনারা এখান থেকে পাবেন। তারপরে কম্প্রেসার, এয়ার টাঙ্কি, তারপরে হচ্ছে এই যে আপনার লেদ মেশিনের যে মালামালগুলো আছে সেগুলো কিন্তু কিছু পাওয়া যাবেন। পাওয়ার প্রেস, লেদ মেশিন, ছোট mini milling machine, drilling machine, এগুলো কিন্তু এখান থেকে পাওয়া যাবেন, কিন্তু খুঁজে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু সিলিন্ডার এবং পাইপ আছে। এই যে এখানে কিন্তু কিছু এলপি এবং গ্যাসের এবং এয়ারের সিলিন্ডার আছে। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় পাইপ, এগুলো আপনারা এখান থেকে একদম স্বল্প মূল্যে কিন্তু ক্রয় করতে পারবেন। এই যে এখানে গিয়ার বক্স আছে, একদমই স্বল্প মূল্য, মানে এতটা কম দাম আপনারা আসলে পারে বুঝতে পারবেন যে এখানে আসলে এই যে দেখতে পাচ্ছেন কেবলের রোল করা আছে। এই যে এখানে পাইপ, হ্যাঁ, এইটা পুরোটাই হচ্ছে লোহার মার্কেট। ইলেকট্রিক মার্কেটও পাবেন, যেখানে লোহার মার্কেট শুধু সেখানে হচ্ছে শুধু লোহার মার্কেট, মানে লোহার অ্যাক্সেসরিজ পাবেন। যেখানে ইলেকট্রিক মার্কেট সেখানে শুধু ইলেকট্রিক্যাল আইটেম পাবেন, এই যেমন ফ্রিজের আইটেম। যেখানে কিচেন টাইপের আইটেম সেখানে কিচেন, যেখানে লাইফ বোট সেখানে লাইফ বোট, আবার যেখানে হচ্ছে কম্প্রেসর আছে সেই সকল জায়গায় শুধু কম্প্রেসরের মালামালই পাবেন। যেমন এখানে দেখতেছেন যে শুধুমাত্র কম্প্রেসর নিয়েই এর খেলা। যাই হোক, এই কম্প্রেসরের ভিডিওগুলি আমি আমার চ্যানেলে দিয়ে রাখছি ডিটেলসভাবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টিল then take care. আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন thank you so much.